এই যে মা দুর্গার ওপরের অংশ কিন্তু নিচের দিকে কিন্তু নামানো হলো।
পুজোটাও হচ্ছে, এটা সবাইকে নিশ্চিত করছি, সম্পূর্ণরূপে প্রশাসন সহযোগিতা করছে।
মানে ভয় লাগছে যেটা 2024-এ যে ঘটনাটা ভয়ঙ্কর অভিজ্ঞতা।
না না, এই কথাগুলো আমরা বলতে চাইছি না আমরা।
আর আমি বলছি একটা কথা, যে এরকম একটা যে প্রশাসনকে নিয়ে এসছে, কিন্তু এত পুলিশ কেন?
না না, এটা কি হচ্ছে দেখো।
হ্যালো বন্ধুরা, বঙ্গ ফেস্টিভ্যালের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন কিন্তু চলে এসেছি সেই কামালপুরে বড় দুর্গার প্রাঙ্গণে। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো, কালকে রাতে যে ভিডিও ছেড়েছি সেখানে কিন্তু কিছু সমস্যা এখানে সৃষ্টি হয়েছিল, সেটা তোমরা যারা ভিডিও দেখেছো তারা অলরেডি জানো। আর আজকে তোমাদেরকে দেখাবো যে বড় দুর্গা যে দাঁড় করানো হয়েছে দীর্ঘ 18 মাসের প্রতীক্ষার পর, সেই বড় দুর্গা কিন্তু কিছু বিশেষ কারণে আবার উপর থেকে নিচে নামানো হবে, তারপর কিন্তু আবার এই নিচে কিন্তু শুয়ে দেওয়া হবে। যেটা আমরা দেখেছিলাম বড় দুর্গা এখানেই দীর্ঘ এক বছর শোয়ানো ছিল, কি এক অজানা কারণে সেটা হয়তো আমার নিজেরও জানা নেই। সেটা এখানে যারা গ্রামবাসী রয়েছে তাদের কাছে জানার চেষ্টা করব, যারা পুজো উদ্যোক্তা রয়েছে তাদের সাথে কথা বলবো, আসল যে কারণ কেন মা দুর্গাকে একবার দাঁড় করানোর পরেও আবার নিচে নামানো হচ্ছে, আবার নিচে নামিয়ে আবার শুয়ে রাখা হবে, সেই কারণটাই কিন্তু একজন হিন্দু একজন বাঙালি হিসাবে খোঁজার চেষ্টা করব। চলো বেশি কথা না বলে জয় মা দুর্গা বলে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ, আর মাত্র কয়েকটা দিন, তারপরে কিন্তু মহালয়ের মাধ্যমে দেবীপক্ষের সূচনা। সবাইকে অগ্রিম শারদীয়ার শুভেচ্ছা আমার চ্যানেলের পক্ষ থেকে। সকলে ভালো থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করা যাক। এর আগের ভিডিওতে তোমাদের যখন আমি দেখিয়েছিলাম যখন মা দুর্গাকে দাঁড় করানো হচ্ছিল, তখন কিন্তু অসংখ্য কিন্তু গ্রামবাসী কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছিল কীভাবে মা দুর্গা দাঁড়াচ্ছে সেটা দেখার জন্য। আবারও কিন্তু এই মুহূর্তে বহু গ্রামবাসী এই বড় দুর্গার প্রাঙ্গণে এসে হাজির হয়েছে, কারণ মা দুর্গাকে আবার ওপর থেকে নিচে নামানো হচ্ছে। জিনিসটা দেখতে সত্যি খারাপ লাগছে, কারণ দেবীপক্ষের আগে একবার মাকে দাঁড় করানো হয়ে গেছে, আবার সেখানে মাকে ওপর থেকে নিচে নামানো হচ্ছে। জিনিসটা কিন্তু সত্যি একটা কষ্টের। দেখতে পাচ্ছ বহু গ্রামবাসী এই মুহূর্তে কিন্তু এখানে এসে হাজির হয়েছে। আর আবারও সেই যেই ক্রেন দিয়ে কিন্তু মা দুর্গাকে ওপরের দিকে যে ওঠানো হয়েছিল, সেই ক্রেন দিয়েই কিন্তু আবার মা দুর্গাকে নিচের দিকে নামানো হচ্ছে। এই সেই মা দুর্গার সুবিশাল স্ট্রাকচার। সবাই প্রে করো, সবাইকে আমি বলবো প্রে করতে, আর যদি পারো সবার মাধ্যমে খবরটা ছড়িয়ে দাও, যাতে গ্রাম বাংলার বুকে, কামালপুরের বুকে এই যে বড় দুর্গাপুজো সেটা যাতে হয়। দেখো মা দুর্গার স্ট্রাকচার কিন্তু নামানো হচ্ছে, জয়েন করা হয়ে গেছিলো, অর্থাৎ যে আয়রনের স্ট্রাকচার রয়েছে তার সাথে কিন্তু ওয়েল্ডিং করে কিন্তু মা দুর্গার এই যে বডি স্ট্রাকচার সেটা কিন্তু জয়েন করা হয়েছিল। এখন কিন্তু সেই ওয়েল্ডিংয়ের যে জয়েন সেটা কেটে কিন্তু মা দুর্গাকে আবার হচ্ছে নিচে নামানো হচ্ছে। এইদিকে দেখো, এইদিকে আবারও দেখাই, নিচের দিকে যদি দেখাই তাহলে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু এইদিকে নিচের দিকে কিন্তু ভিড় জমিয়েছে। তবে যেটা আপাতত কিন্তু খবর রয়েছে এই হচ্ছে, মানে যেটা পুজো উদ্যোক্তারা দাবি করছেন যে মা দুর্গার যে বডি স্ট্রাকচার অর্থাৎ ওপরের যে অংশ সেটা পুজোর আবার কয়েকদিন আগে কিন্তু ওপরের দিকে আবার হচ্ছে অ্যাসেম্বল করা হবে। সেটাই আমরা প্রার্থনা করব যাতে মা দুর্গার পুজো, বড় দুর্গার পুজো যাতে সাকসেসফুলি সম্পূর্ণ হয়।
দাদা, মা দুর্গা তো দেখতে পাচ্ছি একেবারে সুবিশাল মা দুর্গার যে স্ট্রাকচার, আয়রনের স্ট্রাকচারের উপরে দাঁড়িয়ে গেছে। তবে আমরা গ্রামবাসী কিছু জন মানুষের মুখে শুনলাম যে বড় দুর্গার ওপরের যে অংশ সেটা নাকি নিচে নামানো হবে, এর পেছনে কারণটা?
না না, এবার আবার তোমাদের আমি বলি, এই পেছনে নয়, এটা একটা দেখো, আমরা তো একটা প্রসিডিওরের মধ্যে আছি, একটা প্রশাসনকে সম্পূর্ণরূপে সহযোগিতা, প্রশাসনের সহযোগিতায়, সরকারের সহযোগিতা নিয়ে পুজোটা করছি। তো সেখানে কিছু দেখো, ওপরে আমাদের যে স্ট্রাকচারগুলো রেডি হয়েছে, একেবারে ওপরের যে অংশটা রয়েছে সেখানে কিছু টেকনিক্যালি একটা ব্যাপার, যেটা নিয়ে একটা ইস্যু আমাদের মনে হচ্ছে যে এটাকে একটা সেফটি সিকিউরিটির জন্য এটাকে আপাতত একটু রেখে সেটাকে আবার কিছু রিফর্ম করে তারপরে তোলা হবে। তো এটাই, অন্য কোনো ব্যাপার নয়, বিভ্রান্তর কোনো জায়গা নয়। সরকার এবং প্রশাসনকে সাথে নিয়েই এবছর কামালপুরে পুজো হচ্ছে এবং এটা প্রশাসন সম্পূর্ণরূপে হেল্প করার জন্য দেবে। কালকে কি আজকে সকাল থেকেই সম্পূর্ণরূপে প্রশাসন হেল্প করছে এবং বিভিন্ন রকম যেগুলো যা ক্রাইটেরিয়াগুলো আমাদের আছে সেইগুলোর মধ্যে সমস্ত নিয়েই করা হচ্ছে, কোনো রকম বিভ্রান্ত নয়। কামালপুরে এবছর পুজো হচ্ছে, এটাই হচ্ছে সবাইকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যারা বিভিন্নভাবে ছড়াচ্ছে সেটা নয়, পুজোটা হচ্ছে, এটা হচ্ছে ব্যাপার। কামালপুরে পুজো হচ্ছে, কিছু যেটা কিছু সমস্যা যেটা, সেইগুলোর জন্যে আমরা ওপরের পোর্শনটা পার্টটা কিছুটা নামিয়ে সেটাকে রিফর্ম করে তারপরে আবার তুলব, এটাই হয়েছে, এটা অন্য কোনো ব্যাপার নয়। এটা পুজোটা এবছর হচ্ছে, এই ঠাকুরই দুদিন বাদে আবার আমরা এটা রিফর্ম করব।
তার মানে মাকে যে নামানো হচ্ছে তার পেছনে কোনো রাজনৈতিক কারণ নেই, কিছু টেকনিক্যাল ফল্টের জন্য।
কিছু নেই, কিছু কিছু টেকনিক্যাল ফল্টের জন্য এটা হচ্ছে, কোনো রকম রাজনৈতিক কিছু না। এখানে পুজোটাই হচ্ছিল, জানো যে kamalpur গ্রাম বড় দুর্গা আর্ট ভিলেজ, যেটা গ্রামকে ডেভেলপ করার জন্য পুজো করছিল, সেটার জন্যেই করছে। এই মুহূর্তে জানো যে kamalpur আর্ট ভিলেজের অনেকগুলো বড় বড় কাজ রয়েছে, যেগুলো শুধু আমাদের ঠাকুর না, আর অন্যান্য ঠাকুরের কাজ হচ্ছে। তো এটাই নয়, কোনো রকম পলিটিক্যালি কোনো কিছু নয়, টোটালটাই যেটা হচ্ছে কামালপুরের ভালোর জন্যেই হচ্ছে, পুজোটাও হচ্ছে, এটা সবাইকে নিশ্চিত করছি। সম্পূর্ণরূপে প্রশাসন সহযোগিতা করছে আমাদের, সম্পূর্ণরূপে যাতে সুন্দরভাবে পুজোটা হয় সেইভাবে পুজোটা হচ্ছে।
আর মাকে যে এই যে নামানো হচ্ছে আবার কবে ওঠানো হবে সেই প্রক্রিয়াটা আবার কবে?
না না, এটা সেটা আমাদের রিফর্ম করে সেটা আমরা জানিয়ে দেবো পরপর।
মহালয়ের দুদিন পরে বলেছিলেন, দু একদিনের মধ্যেই যে উদ্বোধন করবেন বলেছিলেন।
না না, সব কাজই হচ্ছে, দেখো সব অন্যান্য কাজ কোনো রকম কোনো মিসকমিউনিকেশান নেই যে কাজ বন্ধ একটা হ্যাড্ডো ব্যাড্ডা কোনো কিছু নয়। প্রশাসন সহযোগিতা করছে আমাদের, এদিকে কাজও সব কিছু হচ্ছে, সমস্তটাই হচ্ছে, কেউ কোনো কাজ এ নেই, এগুলো মিস কমিউনিকেশান যেন কারোর মধ্যে না হয়, এটা আমরা বারবার করে বলছি। কামালপুরে পুজো হচ্ছে, সরকারের সহযোগিতায় হচ্ছে, প্রশাসনের সম্পূর্ণরূপে সহযোগিতায় হচ্ছে,
আর দাদা, পুজোর কি কোনো উদ্বোধনের ডেট কিছু ঠিক হলো?
সেটা আমরা জানিয়ে দেবো। আগেও বলেছি, এখনও বলছি, পুজোর উদ্বোধনের ডেট আমরা পরে জানিয়ে দেবো।
আর মোটামুটি ঠাকুর যা রয়েছে সম্পূর্ণ করতে মোটামুটি আপনাদের কীরকম আর সময় লাগতে পারে? কারণ হাতে আর মাত্র কয়েকটা দিন, তারপর দেবীপক্ষের সূচনা।
না, সম্পূর্ণ তো আমাদের অনেকটাই হয়ে গেছে, সে তো জানোই যে এখন কিছু রঙের ফিনিশিংয়ের কাজ চলছে, তো সেগুলো হয়ে যাবে আস্তে আস্তে করে, তাড়াতাড়ি করে হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
আপনার নাম পরিচয়?
সুজয় বিশ্বাস। না না, সেটা আমরা বারবার করে বলছি যে কোনো সোশ্যাল মিডিয়া বলো যাই বলো, ভুল বার্তা যেন না দেয়। কামালপুরে পুজো হচ্ছে, এটা নিশ্চিত, সবাইকে নিশ্চিত করে বলছি, প্রশাসনের সহযোগিতায়, সরকারের সহযোগিতায় পুজো হচ্ছে। এটা বারবার করে আমরা বলে দিচ্ছি যে কেউ যেন কোনো রকমভাবে ভুল বার্তা না তৈরি হয় kamalpur সম্পর্কে।
আর একটা কথা বারবার মানে মানে ভয় লাগছে, যেটা 2024-এ যে ঘটনাটা ভয়ঙ্কর অভিজ্ঞতা।
ক্লাবের নামটা একটু বলে দাও। না না, এই কথাগুলো আমরা বলতে চাইছি না আমরা।
আর আমি বলছি একটা কথা, যে এরকম একটা যে প্রশাসনকে নিয়ে এসছে, কিন্তু এত পুলিশ কেন?
না না, এটা কি হচ্ছে দেখো, তোমরা এইগুলো বারবার করে এই প্রশ্নগুলো অত দরকার নেই, যেটা কিনা আমি বারবার করে বলছি যে যেটা আমাদের টেকনিক্যাল ফল্ট, যেটা ধরানো, যেটা আমরা বুঝতে পেরেছি যে অন্তত কোনো রকম সেফটি সিকিউরিটি আগে সমস্তটাই দেখে তারপরে হচ্ছে, টোটাল পুজোটাই হচ্ছে কামালপুরে, এটাই ব্যাস।
ঠাকুর তো মিনিমাম 100 ফুট দূর থেকে দেখবে।
ধন্যবাদ। আরে এগুলো প্রশ্ন নয়, তোমাদের যে প্রশ্নগুলো আমি বলছি যেটা, হ্যাঁ সম্পূর্ণরূপে এই বললাম তো, সমস্তটা এই প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে।
প্রশাসনের তরফ থেকে কতটা সহযোগিতা পাচ্ছেন? প্রশাসনের তরফ থেকে কতটা সহযোগিতা পাচ্ছেন? আপনার নাম পরিচয়?
ব্যাস। সুজয় বিশ্বাস, kamalpur অভিযান সংঘ।
এখন কিন্তু মা দুর্গাকে আপাতত নামানো হলো, তবে আপাতত যেটুকু খবর, পুজো কিন্তু দুর্গাপুজো হচ্ছে। এই বিষয়ে কিন্তু পুজো যারা উদ্যোক্তা রয়েছে তারাও বলছে, নিশ্চিত করেছেন যে এবছর দুর্গাপুজো হচ্ছে। সেই বিষয়ে আবার হয়তো যে মাকে নামানো হলো, কদিন পরেই হয়তো মাকে আবার উপরের দিকে উঠিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছ গ্রামের প্রত্যেকটা মানুষ কিন্তু এই মুহূর্তে পুজো যে প্রাঙ্গণ সেখানে এসে কিন্তু উপস্থিত হয়েছে এই মুহূর্তটা দেখতে, কারণ তারা দেখেছিল যখন মা দুর্গাকে উপরের দিকে ওঠানো হয়েছিল তারা সেটাও যেমন দেখেছিল, আজকে কিন্তু মা দুর্গার উপরের অংশে নামানো হলো, তারা সেটাও দেখলো। হয়তো জিনিসটা দেখতে খুবই খারাপ লাগলো, তবে যারা পুজো উদ্যোক্তা তারা কথা দিচ্ছেন যে এবছর হচ্ছে দুর্গাপুজো হবে।